এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা কোল্ড কফি। আপনি কি রেস্টুরেন্টের স্বাদ অনুযায়ী বাসায় বানিয়ে খেতে চান? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। কিভাবে করে আমরা রেস্টুরেন্টে কোল্ড কফি করে থাকি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটাই দেখাবো। আমার এখানে পাঁচ গ্লাসের মতো কোল্ড কফি তৈরি করব। ফার্স্ট এখানে কিন্তু বেশি করে আইস দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণ টি চামচের আট চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কফি মেট। আমার এখানেও ছয় থেকে আট চামচের মতো কফি মেট দিয়ে দিলাম। আর কফি মেট দিলে কোল্ড কফিটা খুবই টেস্ট হয়ে থাকে। এখন দিয়ে দিলাম কফি। আমার এখানে চার চা চামচের মতো কফি দিয়ে দিলাম। আর কফির পরিমাণ একদম কমও দিবেন না, বেশিও দিবেন না। বেশি দিলে তিতকুড়ি হয়ে যাবে কোল্ড কফিটা, খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম চকলেট সিরাপ প্রায় দুই চামচের মতো। এখন দিয়ে দিব চিনি। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বেশি দিতে হবে। আমার এখানে আট থেকে দশ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টিটা বেশি না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা যদি এক গ্লাস করেন তাহলে সবকিছু টি চামচের দুই চামচ করে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি খুবই সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে বাসায় নর্মাল ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন একটা গ্লাস নিয়ে নিলাম, আর গ্লাসে চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে দিব, যাতে আমার কোল্ড কফিটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। আপনারাও চাইলে এরকম সুন্দর করে চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ফুড কার্টেও এই কোল্ড কফিটা সেল করতে পারেন। এই কোল্ড কফিটা খুবই সুস্বাদু হয়ে থাকে এবং রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম। এখন কোল্ড কফিটা টেস্ট করে দেখলাম, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে কোল্ড কফিটা। এখন কাস্টমারের রিভিউ দেখবো, কাস্টমার আসলে কিরকম রিভিউ দেয়। আলহামদুলিল্লাহ কাস্টমারও খেয়ে খুবই প্রশংসা করেছে যে কোল্ড কফিটা খুবই খুবই মজা হয়েছিল। তো এভাবে করে আপনারাও চাইলে বাসায় কোল্ড কফি তৈরি করতে পারেন, অথবা আপনারা বিজনেসের জন্য ফুড কার্টও কোল্ড কফি তৈরি করতে পারেন।